আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখিয়ে দিব বাংলাদেশের সকল কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে অথবা আসন সংখ্যা কত। বাংলাদেশের যে কোনো কলেজের আসন সংখ্যা দেখে নিতে পারবে এবং দেখে নিতে পারবে কোন কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে তোমাদের থানা অথবা উপজেলায় যে কোনো কলেজ হোক না কেন। তো সেটা দেখার জন্য তোমাদের যে কোনো একটি ব্রাউজারে চলে আসবা, দেন এখান থেকে সার্চ করবা। যা ব্রাউজার আসার পরে ঢাকা এডুকেশন বোর্ড, তোমরা অবশ্যই এটা লিখে সার্চ করে দিবে। তো আমরা এখান থেকে ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ করে দিব। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর ফার্স্টে একটি ওয়েবসাইট পেয়ে যাবা। তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন থেকে ডাইরেক্ট এই লিঙ্কে ক্লিক করে একটি লিঙ্ক পেয়ে যাবা, সেখানে ক্লিক করে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবা। তো ঢাকা এডুকেশন বোর্ড নামে একটি ওয়েবসাইট পেয়ে যাবা, জাস্ট এটাই কিন্তু ঢাকা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, জাস্ট এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে জাস্ট একটু জুম ইন করে নিবা। তো আমি এখান থেকে জুম ইন করে নিচ্ছি। তো জুম ইন এরকম অপশন চলে আসবে, এক্সআই ক্লাস অ্যাডমিশন সিস্টেম। তো এখান থেকে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির সকল কার্যক্রম পরিচালিত হবে এবং এখান থেকে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে XI class admission system section 2023-24, তো এখান থেকে কিন্তু আবেদনটা করতে হবে। এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি। তো সাইডে দেখতে পাচ্ছ এখানে কলেজ লিস্ট এবং বোর্ড উইশ নামে একটি অপশন রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ সকল বিভাগের নাম উল্লেখ করা রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ মাদ্রাসা বোর্ড, রাজশাহী, ঢাকা, সিলেট, কুমিল্লা সমস্ত বোর্ড উল্লেখ করা রয়েছে। তোমরা এখান থেকে জাস্ট তোমরা কোন বোর্ডের কলেজের লিস্টটি দেখতে চাচ্ছ সেটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি যেহেতু ঢাকা বোর্ডের কলেজ লিস্টটা দেখতে চাচ্ছি, জাস্ট এখান থেকে আমরা ঢাকার যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। তো অবশ্যই কিন্তু এখানে তোমরা যে বিভাগে রয়েছে সেই বিভাগটাই সিলেক্ট করে দিবা। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর ডাউনলোড করার জন্য পারমিশন চাবে। তো আমাদের ডাউনলোড হয়ে গেছে, জাস্ট পিডিএফ ফাইলটা ওপেন করে নিব। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এরকম অপশন চলে আসবে, অর্থাৎ ডাউনলোড হয়ে যাবে তোমাদের পিডিএফ ফাইলটা। অর্থাৎ তোমাদের বোর্ডে যে কয়টা কলেজ রয়েছে সমস্ত কলেজের লিস্ট কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ সমস্ত কলেজের লিস্ট এবং কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে নিচ দিয়ে কিন্তু উল্লেখ করা রয়েছে এবং আসন সংখ্যা দেখতে পাচ্ছ অ্যাভেলেবল সিট সংখ্যা কিন্তু লাস্টে লেখা রয়েছে। তোমরা কিন্তু এভাবে দেখে নিতে পারবে তোমাদের যে নির্দিষ্ট, তোমরা কিন্তু এখান থেকে তোমাদের কলেজটা খুঁজে নেবে। আর উপরে দেখতে পাচ্ছ সার্চ বার, তোমাদের যে পিডিএফ ফাইলটা রয়েছে তার উপরে, তো উপরে দেখতে পাচ্ছ সার্চ বার, এখানে ক্লিক করে দেবা। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর তোমার পছন্দের কলেজের নামটা এখানে টাইপ করতে পারবা অথবা তোমাদের উপজেলার নামটা এখান থেকে টাইপ করে দিবা। তো আমি যেহেতু টাঙ্গাইল সদরের কলেজের লিস্টটা দেখতে পাচ্ছি, জাস্ট আমরা এখান থেকে টাঙ্গাইল সদর লিখে সার্চ করে দিব। তোমরা এখান থেকে ডাইরেক্ট কলেজের নাম লিখেও সার্চ করে দিতে পারবা, তাহলে কিন্তু চলে আসবে, অথবা তোমাদের উপজেলার নামটাও এখান থেকে লিখে দিবা। তো এখানে লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছ সার্চ রেজাল্টে কিন্তু আমাদের কলেজ লিস্টটা চলে আসছে অলরেডি। তো এখান থেকে দেখে নিতে পারবা যে তোমাদের প্রিয় কলেজে অথবা তোমরা কোন কলেজের লিস্টটা দেখতে পাচ্ছ সেই কলেজটা খুঁজে বের করবা। তো আমি কুমুদিনী কলেজেরটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে যদি আমরা সাইডে চলে আসি, তো এখান থেকে দেখতে পাচ্ছ নিম্নতম পয়েন্ট লাগবে 3 পয়েন্ট এবং এই কলেজে কতটি আসন সংখ্যা খালি রয়েছে সেটাও কিন্তু দেখতে পারবা। তোমরা কিভাবে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইন আবেদন করবে এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, চাইলে সেক্ষেত্রে সেটা দেখে নিতে পারো। অথবা তোমরা কিভাবে আবেদন করলে কলেজে চান্স পাবে তোমাদের প্রিয় কলেজে সেই নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে ভিডিও আপলোড হয়ে যাবে পরবর্তীতে। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তী ভিডিও তোমাদের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ সবাইকে।